Zainab বেগম, সহকারী শিক্ষক, রাজাখালী ফাতেমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়, পেকুয়া, কক্সবাজার। আজ উদ্ভাবনী ধারণার শিরোনাম হলো স্বাধীন বক্তা তৈরিকরণ। যে সমস্যাটি সমাধান করতে চাই তার বিবরণ। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের স্বাধীনভাবে কথা বলার জন্য তৈরি করা, নেতৃত্বদানের মনোভাব সৃষ্টি করা। প্রস্তাবিত সমাধান: প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন প্রকার অনুষ্ঠানে শিশু শিক্ষার্থীদের বক্তব্য দানের সুযোগ দিয়ে তাদেরকে কথা বলার সাহস জুগিয়ে বক্তা হিসাবে প্রতিষ্ঠিত করা। বাস্তবায়ন কৌশল: প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন প্রকার অনুষ্ঠান হয়ে থাকে, যেমন মা ও অভিভাবক সমাবেশ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ফলাফল ঘোষণার অনুষ্ঠান, শিক্ষক বদলি, বিভিন্ন জাতীয় দিবস ও পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানের মতো অনুষ্ঠানসমূহে। শিক্ষক, ম্যানেজিং কমিটির পাশাপাশি কিছু টার্গেটকৃত শিক্ষার্থীদেরকে পূর্বের দিন বক্তব্য প্রদানের বিষয়টি জানিয়ে দিতে হবে। শিক্ষার্থীরা শিক্ষক কিংবা অভিভাবকের সহযোগিতা নিয়ে বক্তব্য প্রস্তুত করে নেবে এবং অনুষ্ঠানে বক্তব্য দেবে। প্রত্যাশিত ফলাফল: শিশু শিক্ষার্থীদের যে কোনো পরিবেশে কথা বলার সাহস ও যোগ্যতা সৃষ্টি করা। শিশু শিক্ষার্থীদের কথা বলার জড়তা দূর হবে। শিশু শিক্ষার্থীরা প্রাথমিক বিদ্যালয় হতে একজন সুবক্তা হিসাবে গড়ে উঠবে। যে কারণে উদ্ভাবনী: প্রাথমিক বিদ্যালয় হতে বক্তব্য দেওয়ার দক্ষতা অর্জন করে নেতৃত্বের গুণাবলীর বিকাশ ঘটবে এবং একজন সুবক্তা হিসাবে তৈরি হবে। হ্যাঁ, আজকে আমার উদ্ভাবনী গল্প এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ।